সুন্দর একটি সন্ধ্যায় সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সকলের প্রিয় কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে দেখার জন্য। আজ আমাদের সকল প্রশ্ন দেওয়ার জন্য আমাদের সাথে লাইভ উপস্থিত আছেন শাইখ রবিউল হাসান, বিশিষ্ট আলেমে দ্বীন ও মিডিয়া ব্যক্তিত্ব, মালয়েশিয়া। আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মাঝে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত। আমি ভালো আছি, তোমাকে অনেক ধন্যবাদ আম্মুজি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ শাইখ, আমি ভালো আছি। প্রিয় দর্শক, এই পর্বে আমাদের সাথে লাইভে যুক্ত আছে লাবিবা ইসলাম, নাদিয়া ইসলাম, সামিয়া সুলতানা ও ইব্রাহীম তালহা মোমেন। আর অনুষ্ঠানটির উপস্থাপনায় রয়েছি আমি সাবিরা কাবির সাবা। প্রিয় দর্শক, এবার চলে যাব মূল অনুষ্ঠানে। তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনারা বেশি বেশি লাইক শেয়ার করে অনুষ্ঠানটি সবার মাঝে ছড়িয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। প্রিয় দর্শক, শুরু করছি আমাদের মূল অনুষ্ঠান। আজ শাইখের কাছ থেকে আমাদের সকল প্রশ্নের উত্তরগুলো জেনে নেব ইনশাআল্লাহ। এই পর্বে প্রথম প্রশ্ন হবে লাবিবা সুলতানা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের কত বছর বয়স থেকে পর্দা ফরজ, আর কিভাবে পর্দা করতে হবে?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আম্মুজি লাবিবা, তোমার সুন্দর প্রশ্নের জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি জিজ্ঞেস করেছো কত বছর বয়স থেকে তোমাদের পর্দা ফরজ। আমার মনে হচ্ছে তোমার প্রশ্নের মধ্যে তুমি তোমাকে এবং নাদিয়া উভয়কেই ইনক্লুড করেছো। এক্ষেত্রে ইসলামের নির্দেশনা হচ্ছে যখন তোমরা বালেগা হবে, অর্থাৎ প্রাপ্তবয়স্ক হবে, এবং প্রাপ্তবয়স্ক অর্থাৎ যেটিকে শরীয়তের পরিভাষায় আমরা 9 থেকে 12 বছর সময় ধরতে পারি, অর্থাৎ 9 বছর বয়সে অনেকে প্রাপ্তবয়স্ক হয়ে যায়, আবার অনেকে আছে সেটা 12 বছর 13 বছর পর্যন্ত কারো কারো লাগতে পারে, এটা ব্যক্তিভেদে একটু ভিন্ন হতে পারে। তো আমরা এটা বলতে পারি যখন তুমি প্রাপ্তবয়স্ক হবে, বালেগা হবে, অর্থাৎ তোমার বয়স 9 বছরে উপনীত হবে, তখন থেকেই তোমার উপরে পর্দা করা ফরজ। আর তুমি পর্দা কিভাবে করবে? তোমার পর্দা হচ্ছে এরকম যে এখন যেভাবে তুমি সুন্দর করে হিজাব পরে আছো, এরকম সুন্দর করে তোমাকে হিজাব মেনটেন করতে হবে তোমার আব্বুর সামনে ছাড়া। তোমার আব্বুর সামনে তোমাকে পর্দা করতে হবে না, তোমার ভাইয়ের সামনে করতে হবে না, তোমার নানু, তোমার দাদু, তোমার মামা, তারপরে হচ্ছে তোমার চাচা, তাদের সামনে তোমার পর্দা করতে হবে না। এছাড়া বাহিরের যে মানুষ আছে তাদের সামনে তোমাকে সুন্দর করে এভাবে পর্দা মেনটেন করতে হবে। অর্থাৎ ইসলামী শরিয়াতে 14 জন ব্যক্তি আছে যাদেরকে তুমি তোমার ফেস এবং তোমার এই যে হাতের কবজির যে বাহিরের অংশটুকু এতটুকু তুমি ওপেন রাখতে পারবে। এছাড়া তোমার বাকি যে শরীর আছে সম্পূর্ণ তোমার শরীরকে সুন্দর করে ঢেকে রাখতে হবে। এভাবেই তোমাকে সুন্দর করে পর্দা মেনটেন করতে হবে। তুমি কি আমার কথা বুঝতে পেরেছো আম্মুজি?
মাশাআল্লাহ শাইখ, অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলাম। তা আমাদের উত্তমভাবে পর্দা করার তৌফিক দান। এবারে প্রশ্ন করবে ইব্রাহীম তালহা মোমেন।
আল্লাহুম্মা।
জি, আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমার প্রশ্ন হলো, যদি মানুষ খারাপ কাজ করতে থাকে এবং সে যদি মুসলিমও হয় এবং সে মৃত্যুর সময় যদি শাহাদা পড়ে, তাহলে কি সে জান্নাতে যেতে পারবে?
মাশাআল্লাহ, তুমি খুবই চমৎকার একটি প্রশ্ন করেছো ছোট্ট মনি ইব্রাহিম। মানুষ যদি খারাপ কাজের উপরে খারাপ কাজ করতেই থাকে করতেই থাকে, এরপরে যদি এমন হয় যে মৃত্যুর কাছাকাছি সময় এসে সে ইস্তিগফার করছে, তারপরে জান্নাত যেতে পারবে কিনা? দেখো ছোট্ট মনি ইব্রাহিম, সবার আগে আমাদের একটা বিষয় স্পষ্ট হতে হবে যে কোনো মানুষ জান্নাতে যেতে পারবে কি পারবে না, এই ডিসিশন সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তবে কি কাজ করলে জান্নাতে যাওয়া যাবে আর কি কাজ করলে পরে জাহান্নামে যেতে হবে, এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। সুতরাং এই জায়গা থেকে আমরা বলতে পারি, যেমনটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, কোনো ব্যক্তি যখন পাপ কাজ করে রব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু বানি আদম খাতা ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। কেমন? তিনি আরো বলছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। এই হাদিসের সারমর্ম হচ্ছে এরকম, কোন ব্যক্তি যখন ভুল করে, এই ভুল করার পরে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে ক্ষমা চায়, রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেন। এবং প্রত্যেক বনি আদম, প্রত্যেক মানুষই ভুল করে থাকে, কিন্তু এই ভুলকারীদের মধ্যে উত্তম ভুলকারী হচ্ছে ওই ব্যক্তি যে ভুল করার পরে রব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়। সুতরাং কোনো ব্যক্তি যদি পাপ করে, ভুল করে, গুনাহ করে, এরপরে রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলে পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দেন। কিন্তু সে যদি ভুলের পরে ভুল করেই যায়, ওই ভুলের উপরে সে যদি কন্টিনিউয়াস আমল করতে থাকে, সে তো জানে না কখন তার মৃত্যু চলে আসবে। যদি এমন হয় তার মৃত্যু চলে আসলো, সে তাওবা করার সুযোগ পেল না, তাহলে কি হবে? তাহলে সে তো তাওবা না করেই মারা গেল এবং তার ওই খারাপ আমলের কারণে, গুনাহের কারণে তাকে জাহান্নামে যেতে হবে। সুতরাং আমরা আমাদের এই কিডস ক্রিয়েশন টিভির আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে সবার কাছে এই মেসেজ পৌঁছে দিতে চাই, যখন আমাদের জীবনে কোনো ভুল হয়ে যাবে, ভুলের উপরে অটল থাকা যাবে না, সাথে সাথে তাওবা করে সে ভুল থেকে ফিরে আসতে হবে এবং আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে, ক্ষমা চাইতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ শাইখ, আল্লাহ আমাদেরকে উত্তম কাজ করার তৌফিক দিন।
এবারে আমি প্রশ্ন করার জন্য আহ্বান করছি নাদিয়া ইসলামকে।
আসসালামু আলাইকুম। আমাদের উপর নামাজ ফরজ হওয়ার আগে আমরা যেসব নামাজ পড়েছি তা কি আমাদের এবং আমাদের বাবা মার প্রতি আমাদের বাবা মাদের সওয়াব, নাকি এটা এমনি এমনি?
মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আম্মু জি নাদিয়া, তুমি খুবই চমৎকার প্রশ্ন করেছো। তার আগে তুমি আমাকে বলো তো, তুমি প্রাপ্তবয়স্ক হওয়ার আগে তুমি যে নামাজ পড়েছো, এই কারণে রব্বুল আলামিন যে সওয়াব তোমাকে দিবেন, তা যদি তোমার আব্বু আম্মুর আমলনামায় চলে যায়, তুমি কি রাগ করবে? বলো তো, তুমি কি রাগ করবে?
জি না।
রাগ করবে না, মাশাআল্লাহ। আচ্ছা শোনো, হ্যাঁ আসলে দেখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হচ্ছেন ওয়াসিউন আলীম, তিনি হচ্ছেন গনিয়ুন, তিনি হচ্ছেন কাদির।
আমি তো কিছু বুঝলাম না।
অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের ধনভাণ্ডারের মধ্যে সওয়াবের কোনো কমতি নেই, কোনো ঘাটতি নেই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি চাইলে পরে দুনিয়ার সকল মানুষকে অফুরন্ত সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দিতে পারেন। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেই বিশাল সওয়াবের ভান্ডার আছে সেখান থেকে কিছুই কমবে না। তো সুতরাং তোমরা যারা এখনো ছোট্ট মনি রয়েছো, এখনো বালেগ হওনি, প্রাপ্তবয়স্ক হওনি, তার আগে তোমরা যে নামাজ পড়ছো, ভালো কাজ করছো, সাদাকা করছো, তারপরে হচ্ছে তুমি বিভিন্ন ধরনের আরো গুড অ্যাক্টিভিটির সাথে তুমি নিজেকে যুক্ত রেখেছো, এই যে ভালো কাজগুলো করছো, এই কারণে তুমিও সওয়াব পাবে। আবার যেহেতু এই কাজগুলো আমাদের আব্বু আম্মুরা আমাদেরকে শিখিয়েছে, আব্বু আম্মুরা আমাদেরকে নসিহত করেছে, আমাদেরকে গাইড করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামাতেও সমপরিমাণ সওয়াব দিয়ে দিবেন। তার মানে হচ্ছে তুমি এখন যে ভালো কাজগুলো করছো প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত, এই কাজগুলোর কারণে তুমিও সওয়াব পাবে। আর এই কাজগুলোর জন্য তোমাকে যে উৎসাহিত করছে, যে তোমাকে নির্দেশনা দিয়েছে, যে তোমাকে নসিহা করেছে, তোমাদের আব্বু আম্মুরা, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন সমপরিমাণ সওয়াব দান করবেন।
মাশাআল্লাহ শাইখ। এবারে প্রশ্ন করার জন্য ডেকে নিচ্ছি ইব্রাহীম তালহা মোমেনকে।
জি, আমার প্রশ্ন হলো, যদি মুসলমানরা কি কোনো বড় কোনো যুদ্ধে বিজয় হয়েছে? যদি জিতেও থাকে সেটা কোন যুদ্ধ?
মাশাআল্লাহ, খুবই চমৎকার প্রশ্ন করেছো। আমার মনে হচ্ছে ছোট্ট বোন ইব্রাহিম, তুমি বর্তমান সময়ে যে বিভিন্ন দেশে যুদ্ধ চলছে এবং কাফির মুশরিকরা মুসলমানদেরকে নির্যাতন করছে, তাদের উপরে বোম্বিং করছে, হামলা করছে, এগুলো নিয়ে তুমি স্টাডি করো এবং এগুলো দেখো মনে হয়, দেখে তুমি চিন্তিত। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস, অর্থাৎ এই যে দিন আছে, বছর আছে, এগুলো মানুষের মাঝে আবর্তিত হয়, পরিবর্তন হয়। কারো দিন এখন ভালো যাচ্ছে, আবার হয়তো পরে খারাপ যেতে পারে, আবার কারো দিনগুলো এখন একটু খারাপ যাচ্ছে, অচিরেই তার জন্য ভালো দিন আসতে পারে।
তো যার কারণে এখন হয়তো পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি যে এই সাময়িক গত 50 বছরের মতো, 50-70 বছর বিভিন্ন জায়গায় মুসলমানরা দুর্বল হয়ে গিয়েছে। মুসলমানদেরকে যারা অমুসলিম আছে তারা বিভিন্ন জায়গায় নির্যাতন করছে, তাদের উপরে হামলা করছে, তাদেরকে নির্বিচারে হত্যা করছে। এটি দেখে আমাদের মনে হতাশা জন্ম নিয়েছে। তবে হতাশার কিচ্ছু নেই। আমরা মুসলিম, আমরা যখন কালিমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাদের জীবনে হারানোর কিছু নেই। আমরা দুনিয়াতে বেঁচে থাকলে আমরা গাজী, আর যদি আমরা মারা যাই আমরা শহীদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর তুমি যে বিষয়টা জানতে চেয়েছো মুসলমানরা বিজয় হয়েছে কিনা, অবশ্যই হয়েছে, অসংখ্য হয়েছে। শুধু তাই নয়, মুসলমানদের ইতিহাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই নবুয়ত প্রাপ্তির পর থেকে আজ পর্যন্ত মুসলমানদের ইতিহাসের মধ্যে যদি আমরা হিসেব করি, 4 ভাগের 3 ভাগই হচ্ছে শুধুমাত্র বিজয়ের ইতিহাস, বিজয় গাথা ইতিহাস, আমাদের গৌরব গাথা আমাদের ইতিহাস রয়েছে। আমি যদি তোমাকে নাম বলি, ঐতিহাসিক বদরের যুদ্ধে সেখানে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 313 জন, কাফির ছিল 1000, সেখানে মুসলমানরা বিজয় লাভ করেছে। এরপরে ওহুদের যুদ্ধে সেখানেও মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 1000, কাফিরদের সংখ্যা ছিল 3000। সেখানে মুসলমানরা প্রাথমিকভাবে একটু বিপর্যস্ত হয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তীতে তারাও সেখানে বিজয় লাভ করেছে। এরপরে তাবুকের যুদ্ধে, খন্দকের যুদ্ধে, তারপরে মুতার যুদ্ধে, এরপরে হচ্ছে রোমান অভিযানে, এরকম কাদিসিয়ার যুদ্ধে, অসংখ্য যুদ্ধে, তারপরে হচ্ছে গজওয়াতু বালাতু ইয়াউমিশ শুহাদা, এরকম অসংখ্য যুদ্ধের নাম বলা যাবে যে যুদ্ধগুলোতে মুসলমানরা জয়লাভ করেছে। কেমন? ইয়ারমুকের যুদ্ধে মুসলমানরা জয়লাভ করেছে, রোমান বাহিনীর বিরুদ্ধে মুসলমানরা জয়লাভ করেছে। অর্থাৎ মুসলমানদের ইতিহাসের মধ্যে হাতে গোনা কিছু যুদ্ধ পাওয়া যায় যেখানে মুসলমানরা ডিফিটেড হয়েছে, তারা পরাজিত হয়েছে, বিপর্যস্ত হয়েছে। এছাড়া মুসলমানদের ইতিহাসই হচ্ছে বিজয়ের ইতিহাস। এই বিগত কিছু বছর হচ্ছে মুসলমানরা তাদের নীতি নৈতিকতা, তাদের আদর্শিক জায়গা থেকে আল্লাহ আল্লাহ রাসূলের দেখানো পথ থেকে একটু দূরে সরে যাওয়ার কারণে আল্লাহ হয়তো তাদেরকে শিক্ষা দিচ্ছেন এবং মুসলমানরা ফিরে আসবে অচিরে ইনশাআল্লাহ। সুতরাং আমাদের ইতিহাস হচ্ছে বিজয়ের ইতিহাস, আমাদের ইতিহাস হচ্ছে গর্বিত ইতিহাস।
মারহাবা শাইখ, আল্লাহ মুসলিমদের শক্তি সামর্থ্য বাড়িয়ে দিন এবং তাদেরকে রক্ষা করুন।
আল্লাহুম্মা আমিন।
এবার প্রশ্ন করবে লাবিবা ইসলাম।
জি, এবার আমার প্রশ্নটি হলো, আমরা বাইরে যাওয়ার সময় সাজগোজ করে, আমরা বাইরে যাওয়ার সময় নাপাকি অবস্থায় যদি সাজগোজ করি তাহলে কি আমাদের গুনাহ হবে?
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার প্রশ্ন করেছো। আসলে দেখো, ইসলাম হচ্ছে এমন এক ধর্ম যে ইসলাম আমাদের জীবনের কোনো কিছুকে বাধাগ্রস্ত করেনি। স্বাভাবিক জীবন যাতে সুন্দর করে চলতে পারে, আমরা যাতে আমাদের লাইফকে এনজয় করতে পারি, সেগুলো ইসলাম আমাদের জন্য রেখেছে। অর্থাৎ তোমরা যারা ছোট্ট মামুনিরা আছো, তোমরা একটু সাজগোজ করবে বাইরে যাওয়ার সময়, ইসলাম তোমাদেরকে বাধা দেয়নি। অর্থাৎ যতদিন পর্যন্ত তোমরা নাবালেগ আছো, তোমরা সাজুগুজু করে বাইরে যেতে পারবে, কোনো অসুবিধা নেই। তবে সেই সাজুগুজু যেন এক্সট্রিম পর্যায়ে হয়ে না যায়। যেমন কি তোমরা দেখবে অনেকে সাজুগুজু করতে গিয়ে ভুরু প্লাক করে, এটি করা যাবে না। অনেকে সাজুগুজু করতে গিয়ে তার চেহারাকে বিকৃত করে ফেলে। তোমরা দেখেছো হয়তো অনেকেই এই যে এখন অনেক ধরনের এগুলো অশ্লীল এবং খুবই অরুচিকর বিভিন্ন ধরনের মানে সাজুগুজু বের হয়েছে। যেমন মানুষ তার শরীরের মধ্যে ট্যাটু আঁকে, পার্মানেন্ট ট্যাটু আঁকে। তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় তারা ক্ষত করে এবং ক্ষত করার মাধ্যমে তারা বিভিন্ন চিহ্ন অঙ্কন করে। এগুলো করা যাবে না। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যে সুন্দর করে সৃষ্টি করেছেন, এর মধ্যে কোনো পরিবর্তন করা যাবে না। তবে তুমি একটু সুন্দর করে একটু লিপস্টিক লাগাতে পারবে, একটু আইব্রু লাগালে, চোখে একটু কাজল দিলে, একটু হালকা মেকআপ করলে, তাতে কোনো অসুবিধা নেই, কেমন? আবার যখন তোমরা বালেগা হয়ে যাবে, প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, তখন কিন্তু কিছু রেস্ট্রিকশন আছে। তখন তুমি এমন ভাবে সাজুগুজু করে বাহিরে বের হতে পারবে না যার কারণে দুষ্ট ছেলেরা তোমার প্রতি মানে ব্যাড কমেন্ট করার জন্য আগ্রহী হয়। অর্থাৎ তুমি যখন বাহিরে বের হলে তখন সুন্দর করে নিজেকে এমন ভাবে প্রেজেন্ট করলে যাতে মানুষ তোমার দিকে আকর্ষিত হয়, মানুষ মানে সে তোমার দিকে তাকাতে বাধ্য হয়, এরকম কোনো অঙ্গভঙ্গি নিয়ে, এরকম কোনো সজ্জা নিয়ে বের হওয়া যাবে না। আবার তোমরা দেখবে অনেক আমাদের মায়েরা বা বোনেরা আছে, প্রাপ্তবয়স্ক যারা এমন পারফিউম ব্যবহার করে, তারা যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তখন মানুষ ওই পারফিউমের ঘ্রাণে একবারের জায়গায় দুইবার তিনবার আবার তাকিয়ে দেখে কে গেল। তার মানে কি, দেখো সে পারফিউম ব্যবহার করার মধ্য দিয়ে মানুষকে তার দিকে তাকানোর জন্য সে উৎসাহিত করছে। অর্থাৎ শয়তান তাকে পরোক্ষভাবে ওয়াসওয়াসা দিচ্ছে, এগুলো করা যাবে না। তার মানে হচ্ছে ইসলাম আমাদেরকে, আমাদের মা বোনদেরকে পর্দার বিধান দিয়েছেন, হিজাব দিয়েছে, তাদের প্রোটেকশন দেওয়ার জন্য, তাদেরকে আবৃত রেখে তাদেরকে সুন্দরভাবে যাতে ইসলাম একটা তাদের যে ইজ্জত আবরু আছে এই জিনিসকে মর্যাদার জায়গায় রাখতে পারে। সুতরাং এমন কোনো কাজ করা যাবে না যেখানে পর্দার নামে মূলত আমরা বিপর্দার মধ্যে চলে যাচ্ছি। এমন কোনোভাবে নিজেকে প্রকাশ করা যাবে না যেখানে আমি যেখানে মানুষ থেকে হেফাজত থাকার কথা, সেফ থাকার কথা, তা না থেকে উল্টো মানুষ আরো আমার দিকে তাকানোর জন্য আগ্রহী হচ্ছে, এরকম কোনো অঙ্গভঙ্গি নিয়ে, সাজসজ্জা নিয়ে বাহিরে বের হওয়া যাবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এবারে প্রশ্ন করবে নাদিয়া ইসলাম।
আমার এখন প্রশ্নটি হলো, আমরা যে এখন বাবা মাকে জোরে কথা বলি, হুমকি দেই, এতে কি আমাদের গুনাহ হবে? এখন আমরা এগুলো থেকে কিভাবে বাঁচতে পারি?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তুমি খুবই কি চমৎকার প্রশ্ন করেছো। তোমার উত্তর দেওয়ার আগে সবার আগে এখানে রয়েছে লাবিবা এবং নাদিয়া, তোমরা হয়তো দুই বোন, পাশাপাশি এখানে আমাদের ছোট্ট মনি ইব্রাহিমও রয়েছে। তোমাদের জন্য দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সবাইকে যেন আব্বু আম্মুর আদর্শ সন্তান হিসেবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আর তোমার প্রশ্নের উত্তর হচ্ছে, আমরা যে আমাদের আব্বু আম্মুর সাথে জোরে কথা বলি, মাঝে মধ্যে রাগান্বিত হয়ে কথা বলি, এটি উচিত নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে বলেছেন, তোমরা আব্বা আম্মার সাথে কখনোই এমন ভাবে কর্কশ কণ্ঠে কথা বলবে না যেটি শুনলে পরে তারা মনে কষ্ট পাবেন। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে সরাসরি বলছেন, ফালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। তোমরা আব্বু আম্মুর সাথে এমন কোন বাক্য, এমন কোন শব্দ ব্যবহার করবে না যার কারণে আব্বু আম্মু হয়তো মনে কষ্ট পেয়ে বলবে, উফ, লাবিবা আমার সাথে এরকম জোরে কথা বললো, নাদিয়া এরকম আমাকে ধমক দিয়ে কথা বললো, ইব্রাহিম এরকম কর্কশ কণ্ঠে কথা বললো, আমি খুবই মনে কষ্ট পেয়েছি। এরকম কোনো কমেন্ট যাতে আমার আব্বা আম্মারা করার সুযোগ না পায়, এরকম কোনো শব্দ, এরকম কোনো আওয়াজ তাদের সাথে করা যাবে না। তাদের সাথে সব সময় বিনয়ী থাকতে হবে। এমনকি তারা যদি কোনো বিষয় বুঝতে না পারে, মনে করো তুমি যখন বড় হবে, একটা বিষয়ে তুমি জানো যে তুমি রাইট, তোমার আব্বু আম্মু রং, তারা বুঝতে পারছে না, তাদেরকে সুন্দর করে বোঝাতে হবে যে আব্বু তুমি বুঝতে পারছো না, আম্মু তুমি বুঝতে পারছো না, আমি যেটা বলছি এটি ঠিক। কিন্তু তাই বলে তাদের সাথে খারাপ ব্যবহার করার কোনো সুযোগ নাই, কারণ আল্লাহ বলেছেন ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তাদের সাথে সব সময় মর্যাদাপূর্ণ শব্দ চয়নের মাধ্যমে, সম্মানজনক অঙ্গভঙ্গিতে, সম্মানজনক অ্যাটিটিউডের মাধ্যমে বিহেভ করতে হবে। তাদেরকে মনে কষ্ট দেওয়ার কোনো সুযোগ নেই, কেমন? সুতরাং আমরা ছোট থাকি অথবা বড়ই থাকি, বিশেষ করে আমাদের এই যে সময়টা, তোমাদের এই সময়টা হচ্ছে নিজেকে গড়ার সময়, শিক্ষার সময়। এই সময় থেকে তোমরা এই অভ্যাসে গড়ে উঠবে যাতে কখনোই আমাদের জীবদ্দশায় আমাদের আব্বা আম্মারা আমাদের থেকে কোনো ধরনের কোনো কষ্ট না পান, ইনশাআল্লাহ তাআলা।
মাশাআল্লাহ শাইখ, আল্লাহ আমাদের মা বাবার চক্ষু শীতলকারী সন্তান হওয়ার তৌফিক দান করুন। শাইখ, এর সাথে সাথে আমারও একটি প্রশ্ন মনে পড়ল, আপনি অনুমতি দিলে আমি প্রশ্নটি করতে চাই।
You are most welcome to have your question, Sabira.
শাইখ, আমাদের ছোট ভাই বোনেরা মাঝে মাঝে আমাদের সাথে দুষ্টামি করে, আমাদের তাদের সাথে কেমন আচরণ করা উচিত?
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার প্রশ্ন।
আসলে দেখো, তোমরা যারা ছোট্ট মনিরা আছো, তোমরা তোমাদের এই বয়সে একটু দুষ্টুমি করবে, একটু খুনসুটি করবে, একজন আরেকজনের সাথে ছোটখাটো বিষয় একটু মাঝে মধ্যে হয়তো তর্কও লেগে যায়, এটা আসলে স্বাভাবিক বিষয়, কেমন? তবে এটি যাতে কখনোই এক্সট্রিম পর্যায়ে না যায়, এটি মাথায় রাখতে হবে। আমি তোমাদেরকে ছোট্ট একটা হাদিস শেয়ার করছি। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। একজন প্রকৃত মুসলিম হচ্ছে ওই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে দুনিয়ার অপর সকল মুসলমানরা নিরাপদ থাকে। তার মানে হচ্ছে আমার সাথে হয়তো আমার ছোট ভাই বোনের অথবা বড় ভাই বোনের, যারা আমরা পিঠাপিঠি আছি, কাছাকাছি বয়সের, একটু খুনসুটি হয়, ঝগড়া বিবাদ হতে পারে, কিন্তু যাতে সে আমার দ্বারা কখনোই ক্ষতিগ্রস্ত না হয়, আমার দ্বারা এমন কোনো কাজ প্রকাশ না পায় যেটা তার মনে দাগ কেটে থাকবে। আরবিতে একটি কথা আছে, তোমরা হয়তো শুনে থাকবে, জারাহাতু সিনান রাহাল তিয়াম ওয়ালা ইউলতামু মা জারাহাল লিসান। অর্থাৎ কেউ যদি কাউকে চাকু দিয়ে আঘাত করে, ছুরি দিয়ে আঘাত করে, সে আঘাতের দাগও একদিন হয়তো মুছে যায়, কিন্তু কেউ যদি কাউকে কথা দিয়ে আঘাত করে, সেই আঘাতের দাগ কিন্তু মুছে যায় না, বরং তা আজীবন কলিজার মধ্যে একটা স্পট হয়ে থেকে যায়, ব্যথা হয়ে রয়ে যায়। সুতরাং আমরা মাঝে মধ্যে দেখা যায় ছোট্টখাট্ট বিষয়ে হয়তো দেখা যায় যে তোমরা যখন খেতে বসেছো, যেমন লাবিবে এবং নাদিয়া, তখন দেখা যাচ্ছে যে মাছের বড় পিসটা কে খাবে এটি নিয়ে তোমরা দুইজন একটু হয়তো মানে আম্মুর কাছে দাবি করেছো এটা আমি খাবো নাকি সে খাবে, কিন্তু তাই বলে ঝগড়া করে একে অপরের মনে কষ্ট নেওয়া যাবে না। যেমন আমাদের ছোট্ট মনে ইব্রাহিম মনে মনে একটু হাসছে যে মাঝে মধ্যে আমিও তেমন দাবি করি অনেক সময় করে, হয়তো আমার ভাই বোনের সাথে ঝগড়া করি, হ্যাঁ সেটি মাঝে মধ্যে হতে পারে, কিন্তু এ কারণে তাদের মনে কখনো ব্যথা দেওয়া যাবে না, যেটা অনেক দিন ধরে সে আঘাতপ্রাপ্ত হবে, সে মনে রাখবে, সে খুব কষ্ট পাবে, এরকম করা যাবে না, কেমন? তো সুতরাং আমরা আমাদের ছোট্ট বয়সে ছোটখাটো এই কাজগুলো হয়তো হয়ে যাবে, কিন্তু এটি যেন আমাদের অভ্যাসে পরিণত না হয় এবং এই ধরনের যেন একরোখা এবং স্পর্শকাতর যেই স্বার্থ, কি বলা যায়, স্বার্থান্বেষী বা নিজের স্বার্থকে প্রাধান্য দেওয়ার বিষয়গুলো আছে, এই ধরনের মানসিকতা গড়ে না ওঠে। আমরা যেন সবাই স্যাক্রিফাইসের মানসিকতা বজায় রাখতে পারি, লালন করতে পারি, তাহলে দেখবে অনেকাংশেই আমাদের ঝগড়া বিবাদ যেগুলো আছে এগুলো আমাদের থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ শাইখ, আল্লাহ আমাদের উত্তর আচরণ করার তৌফিক দান করুন। শাইখ, আমাদের অনুষ্ঠানের সময় প্রায় শেষ হয়ে এসেছে, আপনার অনুমতি হলে আমরা অনুষ্ঠানটি শেষ করতে পারি।
হ্যাঁ আম্মুজি, আমরা শেষ করতে পারি ইনশাআল্লাহ। আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া, সুন্দর সুন্দর প্রশ্ন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সবাইকে ইসলামের জন্য কবুল করুন এবং সুন্দর একটি জীবন গঠনের মধ্য দিয়ে তোমাদের সবাইকে যেন জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন। আল্লাহুম্মা আমিন।
এতক্ষণ যারা আমাদের অনুষ্ঠানটি দেখছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। কৃতজ্ঞতা জানাচ্ছি শাইখের শত ব্যস্ততার মাঝেও তার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
প্রিয় শাইখ, আল্লাহর দরবারে আপনার দীর্ঘ নেক হায়াত এবং সুস্থতা কামনা করছি। আগামী দিন আবারও দেখা হবে নতুন কিছু প্রশ্ন নিয়ে এবং নতুন কিছু জানার। তবে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিডস ক্রিয়েশনের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
For more update.